কেমন চলল জাহ্নবী কাপুর এবং রাজকুমার রাও অভিনীত বলিউডের নতুন ছবি Mister and Missus Mahi? Box office ইন্ডিয়ার তথ্য মতে ছবিটি প্রথম তিন দিনে ভারতীয় Box Office থেকে নিট আয় করেছে প্রায় সতেরো কোটির মতো, অর্থাৎ approximately sixteen point seventy five crore. যদি আমরা ডে ওয়াইজ দেখি তাহলে প্রথম দিনে ছবিটি নিট আয় করেছে six point seven five crore Indian rupee, দ্বিতীয় দিনে ফোর পয়েন্ট ফাইভ ক্রোর এবং তৃতীয় দিন অর্থাৎ রোববারে ছুটির দিনে ছবিটি নিট আয় করেছে ফাইভ পয়েন্ট ফাইভ ক্রোর, অর্থাৎ সাড়ে পাঁচ ক্রোর। মূলত প্রথম দিনের আয়টা সাধারণ আয়ের থেকে একটু বেশি হয়েছে। এর কারণ হচ্ছে ওই দিন সিনেমা ডে ছিল, যার ফলে ওই দিন সিনেমা হলের টিকিট প্রাইস নিরানব্বই রুপি পর্যন্ত ছিল, ফলে ওই দিনের আয়টা বেশি হয়েছে। তারপর যদি আমরা ট্রেন্ড দেখি সেই হিসেবে ওই দিনের সাথে কম্পেয়ার করলে হয়তো ট্রেন্ড অত ভালো না, কিন্তু যদি আমরা ওই দিনটাকে স্পেশাল ডে হিসেবে দেখি তাহলে পরবর্তী দিনগুলোর ট্রেন্ড মোটামুটি ভালো আছে। তো দেখা যাক সোমবার থেকে ছবিটি কেমন চলে, আরো কিছুদিন গেলে বোঝা যাবে যে ছবিটি হিট হচ্ছে নাকি অ্যাভারেজ হচ্ছে।